ফুটো, মাদুরটা নিয়ে আয়।
কি ফুটো মাদুর? না না না, আমরা ফুটো মাদুর বসবো না, আমরা বসবো না বসবো না, আমরা এমনি ঠিক আছে, এমনি বসে পড়তো। হ্যাঁ আমরা এমনি ঠিক আছি, আমরা এমনি ঠিক আছি। আপনি শুধু মেয়ে দেখান, পাত্রী দেখান, আমরা দেখব। বলছি এবার আপনার পাত্রীকে দেখান, আমরা তো অনেকক্ষণ এলাম।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। কই রে মা, আয় এদিকে আয়।
পাত্রী তো খুবই ভালো, আমার না পাত্রী খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তাহলে আজকে আপনি থেকে যান, ভাত খেয়ে শুয়ে পড়ুন, কাল আপনি বাড়ি যাবেন।
বাবা, এবারে মনে হচ্ছে ভালো কিছু পাবো খেতে।
মা, এবার তুমি উঠে চলে যাও। এ পচা ভাত নিয়ে আয়।
আজ্ঞে হুজুর যাই। পচা ভাত? তুমি থাকো, আমার আরো মেয়ের সম্বন্ধ বাকি আছে, তুমি কালকে খেয়ে দিয়ে আসবে। আসছি।
যা চলে গেল। না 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 দাদা, আমি ভাত খাবো না, আমি আমি ঠিক আছি, আমি শুধু শোবো। ঠিক আছে দাদা, আমি এবার শোবো, কিছু ব্যবস্থা করে দিন।
ঠিক আছে ফুটো।
না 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 না, আমার দরকার নেই, আমি এমনি নিচে শুয়ে যাবো, আমার আমি সব পারি শুতে, আমি শুচ্ছি।
ঠিক আছে, আপনার যা ইচ্ছা।
ঠিক আছে দাদা, আপনি যান, আমি শুয়ে পড়ি। কিছু করার নেই, এখানেই শুতে হবে, শুয়েই পড়ি, কিছু করার নেই, যেতেও পারবো না যে বলে কি করি, শুয়ে পড়ি। আমার কপাল। কি খিদে পাচ্ছে, করছে পেটটা, খিদে পেয়েছে, ঠান্ডাও লাগছে, এইভাবে শোয়া যায় না, খিদে পাচ্ছে। আমার না খেয়ে শোয়া একটু অভ্যাস নেই, তার পাল্লায় পড়লাম। তো দেখতে হবে যে কিছু আছে নাকি এখানে খাওয়ার, কিছু তো দেখতে হবে। কই দেখি, এই তো এখানে তো ভালো ভাত আছে। তাহলে আমাকে পচা ভাত পচা ভাত কেন বলছিল? এখন কেউ নেই, খেয়ে নি, তারপরে দেখা যাবে।
কে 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 চোর চোর, মার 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 মার। কে বাবা, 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 কে কে মার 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 মার। হ্যাঁ, আপনি আপনি
আপনারা আমাদের এমনি করছেন, আমি এখানে বিয়ে দেবো না। তোমরা আমাদের পচা খাবার খাওয়াচ্ছ, ভাঙা চেয়ার দিচ্ছ, পচা জল দিচ্ছ, আমি এখানে আমার ছেলের বিয়ে দিতে পারবো না।
আরে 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 যান না, যান না, আরে যান না, আরে যান না।
আমি এখানে ছেলে আমি এখানে বিয়ে দেবো না।
আরে আমার চাকরদের ওগুলো নাম, ফাটা, ভাঙা, পচা, এগুলো আমার চাকরের নাম। যাবেন না আপনি, এগুলো আমার চাকরের নাম।
না না, আমি বিয়ে দেবো না, চললাম।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?